হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব রুল নাম্বার 6। আমরা শিখছি অ্যাসিমিলেশন। আপনাদের মনে আছে অ্যাসিমিলেশন হলো শব্দ নিয়ে খেলা। শব্দ কখনো চেঞ্জ হচ্ছে, রাইট? মানে চেঞ্জই হচ্ছে, কখনো না চেঞ্জই হচ্ছে, বা কি নিয়মে চেঞ্জ হচ্ছে, কেনই বা চেঞ্জ হচ্ছে, কখন চেঞ্জ হচ্ছে, এগুলো নিয়ে আলোচনা। আমরা শুরুর আলোচনাটা অবশ্যই জানা জরুরি, তাহলে বুঝবেন যে এটা গুরুত্ব কতখানি। এটা জানার জন্য আপনার অ্যাসিমিলেশনের প্লিজ প্লিজ ফার্স্ট লেসনটা দেখে আসবেন। So rule number 6, that means এর আগে আমাদের 5টা রুল করেছি। সো 6 বলছে, আপনাদের যদি মনে থাকে ন সাউন্ডটা চেঞ্জ হয়ে, এটার কথা মনে আছে? এটা হচ্ছে আইপি এর কনসোনেন্টের একটা সিম্বল। এটা দিয়ে কোন সাউন্ড বোঝায় মনে আছে? বোঝায় হচ্ছে বাংলার যে অনুস্বার আছে না, সেটা। রং বং চং ঢং, রাইট? কিং কং, কিং কর্তব্য বিমূঢ়, রাইট? সো এই সেই অনুস্বার। সো ন চেঞ্জেস টু কখন চেঞ্জ হচ্ছে? বিফোর খ বা গ। আচ্ছা, তার মানে হচ্ছে ন সাউন্ডের পরে যদি খ বা গ কোনো একটা কিছু থাকে, তাহলে এই নটা এটা চেঞ্জ হয়। আমি কখনো এটা দেখাচ্ছি যে এটা এখানে চেঞ্জ হয়, বাট ব্যাপারটা আসলে মূলত এই সাউন্ডটা এটাই চেঞ্জ হয়। হ্যাঁ, আচ্ছা, সো ন চেঞ্জেস টু কি বলেন তো? উম উম রং অং চং ভং, রাইট? সো আমরা এক্সাম্পলস দেখি। গোল্ডেন গেট একটা হতে পারে, গোল্ডেন দুইটা, সরি, গুজ, একটা হতে পারে রোমান ক্যাথলিক। ওকে, আমরা দেখি। সো গোল্ডেন গেট ন দিয়ে শেষ হচ্ছে, আবার পরেরটা শুরু হচ্ছে গ দিয়ে, তাহলে এই নটা অনুস্বারের রূপ নেবে, রাইট? এইটাই। So golden gate, golden gate, golden gate, golden gate, good. Golden goose, এই সেই সোনার ডিম পাড়া রাজহাঁস, রাইট? হয়ে যাচ্ছে গ, তাহলে golden goose, right? It's a golden goose. আচ্ছা, রোমান ক্যাথলিক ন, এটা হয়ে যাচ্ছে অনুস্বার, রোমান ক্যাথলিক। রোমান ক্যাথলিক খ্রিস্টানদের মধ্যে যে দলগুলো আছে, বিভাগগুলো আছে তার মধ্যে এরা সবচেয়ে সংখ্যায় বেশি। ঠিক যেমন ইসলাম ধর্মে সুন্নিদের পরিমাণ বেশি সংখ্যায়, এর খ্রিস্টানদের ক্ষেত্রে Roman Catholic. So Golden Gate, golden goose, goose, goose এর প্লুরাল হচ্ছে geese. So goose, golden goose and Roman Catholic. আমার সাথে বলুন, গোল্ডেন গেট, অ্যাসিমিলেশন ছাড়া, Golden Gate, Golden Gate, good. Golden goose, golden goose, good. Roman Catholic, Roman Catholic. Excellent, you are doing great. জানেন, প্রথম দিকে অ্যাসিমিলেশন করাটা যতটা কঠিন লাগে, আমি দেখেছি সব স্টুডেন্টের ক্ষেত্রেই যারা কয়েকটা রুল করে ফেলে, 1 2 3টা, তা আস্তে আস্তে সামনে যত আগাতে থাকে তত তাদের ধরতে সহজ হয়, কারণ ব্রেইন তো এটার সাথে ফ্যামিলিয়ার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই না? এটাই হচ্ছে যে মজা। Thank you everyone, thanks for watching. ভালো থাকুন, সবার জন্য ভালোবাসা। দেখা হচ্ছে পরের লেসনে। Bye bye.